পকেট পরোটা নিয়ে ব্যস্ত আছি বলে কি অরুণদার অপমানের জবাবটা দিতে ভুলে গেছি? ওটা আমারই কাজ। আমি তোমার জন্য অরুণদার স্টাইলে ফোনপে পরোটা বানিয়ে এনেছি, তুমি এক্ষুনি খাও, খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। ওই রিয়া, আমি রাজুদা পকেট পরোটা বলছি, তুমি আমার সঙ্গে প্রেম করবে? আমি তোমাকে প্রতিদিন 3টে পরোটা আনলিমিটেড তরকারি খাওয়াবো। আর এই দেখো, তোমার জন্য আমি তেল দিয়ে ভেজে স্পেশালভাবে পরোটা এনেছি, এক্ষুনি এই পরোটাগুলো খাও আর রিভিউ দাও। ওই শালা, ও পরোটা খাবে না, রাতের খাসি সকালে বাসি, ও খাবে না। চল ভোট বালের পরোটা, চল ভোট, ও পরোটা খাবে না। হ্যাঁ, আমি চলে এসেছি রাজুদা পকেট পরোটা। এবার সব ডিজে অরুণ ফোনপে পরোটাকে সব জবাব দিয়ে দেবো। আমার পকেট পরোটা সেরা নাকি অরুণদার ফোনপে পরোটা সেরা? দুষ, এই বাড়িতে কোনো সেলিব্রিটি কেউ থাকতে পারে নাকি?
সেলিব্রিটি তুমি? কে বললো?
কেন, তুমি আমার পরোটার দোকানে ভিড় দেখোনি?
দেখছি তো, তোমার পরোটা বাসি আর চলছে না। ফুড ব্লগাররা তোমার দোকানে যাওয়া বন্ধ করে দিয়েছে। ভাগ্যিস আমার এই পায়খানা ঘর পরিষ্কার করা চাকরিটা ছিল, তাই মাথা তুলে খেতে পাচ্ছি। তা না হলে গার্লস স্কুলের সামনে ফুচকা বেচতে হতো আমাকে।
কাকু, আমি রাজুদা, খাবে নাকি আমার ওয়েল ফ্রি পরোটা? মাত্র 30 টাকা, কিন্তু প্ল্যাটফর্মে 1 টাকায় দিচ্ছে তো।
আপনাকে আমি ফ্রিতে দিয়ে দিলাম।
দূর শালা, তোর থেকে অরুণদার ফোনপে পরোটা ভালো। দূর শালা, যা এখান থেকে যা।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।